আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। সো আজকে তোমাদের সামনে চলে আসলাম আমি ম্যাথ বইটা তোমাদের কেমন হবে যারা 2025 সালে নবম শ্রেণীতে উঠবা, তোমরা এই বইগুলো কোথা থেকে ডাউনলোড করতে পারবা, এই লিঙ্কটা, ওয়েবসাইটের লিঙ্কটা আমি তোমাদেরকে ভাইয়ারা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অ্যান্ড বইটা কোন link থেকে ডাউনলোড করবা সেই লিঙ্কটাও দিয়ে দিব ইনশাল্লাহ। এখানে নিচে আসলে দেখতে পারবা গণিত, এই বইটা গণিত, এখানে দুইটা pdf আছে। ওকে, ফার্স্ট pdfটা bangla ভার্সনের জন্য, সেকেন্ড pdfটা ইংলিশ ভার্সনের জন্য। এই pdf চাপ মারলে তোমরা এই লিঙ্কে চলে আসবে, ড্রাইভ লিঙ্কে। এখান থেকে আমরা দেখব তোমাদের কি কি চ্যাপ্টার থাকবে। তোমাদের 17টা চ্যাপ্টার থাকবে। রিয়েল নাম্বার বা বাস্তব সংখ্যা, সেট অ্যান্ড ফাংশন, বীজগণিতিক রাশি, সূচক ও লগারিদম, এক চলক বিশিষ্ট সমীকরণ, রেখাকোণ ত্রিভুজ, ব্যবহারিক জ্যামিতি, বৃত্ত, ত্রিকোণমিতিক অনুপাত, দূরত্ব উচ্চতার একটা কনসেপ্ট পাবো তোমরা এখানে। বীজগাণিতিক অনুপাত ও সমানুপাতের চ্যাপ্টার আছে তোমাদের, দুই চলক সরল সহ সমীকরণ আছে, এটা একটু বেসিক চ্যাপ্টার, সসীম ধারা, অনুপাত সদৃশ্যতা ও প্রতিসাম্যতা, ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য সম্পাদ্য আছে, পরিমিতি আছে, পরিসংখ্যান আছে। তোমরা ক্লাস 5-6 থেকে পরিসংখ্যান করে আসছো, এটা তোমাদের কাছে কোনো পুরাতন কনসেপ্ট না, এটা নতুন কনসেপ্ট না, এটা পুরাতন কনসেপ্ট। তো তোমরা বইটা কিভাবে ডাউনলোড করবে লিঙ্কটা সরাসরি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর হচ্ছে আমি আমার অনলাইন ব্যাচে ভর্তি হওয়ার জন্য সরাসরি তোমরা লার্ন উইথ স্বচ্ছ ফেসবুক পেজে নক দিবা। ধন্যবাদ সবাইকে।